হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে এনার্জি চেক করব তার মনের অবস্থা আপনার জন্য কি। এখানে আপনারা no contact situation, contact situation, less contact situation দেখতে পারেন, সব রাশির মানুষ এখানে দেখতে পারেন। আর ছেলে মেয়ে, third gender, same sex relation সবাই এনার্জিটা দেখতে পারেন। তো চলুন দেখে নিই রিডিংটাতে কি বেরায়। চলুন দেখে নিই কি এনার্জি বেরোয়। ওকে, আপনার যে পার্টনার আছে আপনার থেকে এই মুহূর্তে তো দূরে আছে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে প্রচণ্ডভাবে নিজের লজিক্যাল সাইড অ্যান্ড প্র্যাকটিক্যাল সাইডের উপর ডিল করছে, নিজের কাজে ফোকাস আছে। আপনার পার্টনার এখানে হতে পারে নেভিতে, পুলিশে বা কোনো বড় প্রশাসনের গভর্নমেন্ট জব, প্রশাসন, আইন আদালত বা আইনি কাজে পুলিশ কাজ করতে পারেন। আর এখানে রাশিগুলো বলবো Gemini, Libra, Aquarius, Pisces, Cancer, Scorpio, Taurus, Virgo, Capricorn and আরেকটা নিনি card, Taurus, Virgo, Capricorn specific রাশি আছে, বাট সবাই দেখতে পারে। Bottom of the deck Empress, sacral chakra. Okay, তো আপনার পার্টনারের এই মুহূর্তে সেক্রাল চাকরা মানে ফিলিংস, যেটা ফিলিংস ওনার ফিল হতো না, অনুভূতিটা কম, ইমোশনাল জিনিসটা কম আছে আপনার পার্টনার। আপনার পার্টনার প্রচণ্ডভাবে লজিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল মানুষ। ট্রান্সফরমেশন হয়ে গেছে আপনার পার্টনারের। ট্রান্সফরমেশন মানে এই রিলেশনে ট্রান্সফরমেশন বলছি না, নিজের লাইফে প্রচুর স্ট্রাগল একটা টাইমে করতে হয়েছে, তো সেই কারণে উনি লাভ, ভালোবাসা এইগুলোতে সেরকমভাবে উনি ওনার ভালো লাগে না আর কি। এই জিনিসগুলো ওনার মনে হয় ফেক, এই জিনিসগুলো ঠিক না। বেশি ইমোশনাল অ্যাটাচমেন্ট উনি পছন্দ করেন, ইমোশনাল হয়ে যাওয়া, ইমোশনাল অ্যাটাচমেন্ট, কারণ উনি ওনার মতে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি হয়ে গেলে হয়তো উনি হয়তো আবার হেরে যাবেন বা আবার নিজের হার্ট ব্রেক করে বসবেন। ওকে, তো এই মুহূর্তে আপনার পার্টনারের যে এনার্জিটা উনি স্লোয়িং ডাউন করে দিয়েছে আপনার সঙ্গে রিলেশনটা স্লো, বাট হ্যাঁ ছাড়েননি। আপনার যদি মনে হচ্ছে যে এই মুহূর্তে গিভ আপ করে দিয়েছেন, না, গিভ আপ তো করেনি। আর আপনার পার্টনারের যদি একটা জিনিস দেখতে পাচ্ছি, উনি ওনার বাবাকে খুব ভয় পান, বাবাকে বা বড় দাদাকে।
আপনাকে কিন্তু ছাড়েনি, আপনাকে কিন্তু উনি বারবার দেখেন গোস্টিং এনার্জি করে রেখেছেন। আপনি হয়তো মেসেজ দিচ্ছেন তাকে, উনি রিপ্লাই দিচ্ছেন না। আপনি যদি ওনাকে কল করছেন উনি রিপ্লাই দিচ্ছেন না। উনি কিন্তু সব কিছুই দেখছে। হতে পারে মেসেজের যে গ্রিন টিকটা উনি অফ করে রেখেছেন, সব কিছু আপনার স্ট্যাটাস সব কিছুই দেখছে। গোস্টিং, গোস্টিং মানে কি? ভূত। গোস্ট কাকে বলে? ভূত। ভূতকে আমরা দেখতে পাই না, বাট ভূত থাকে, ওরকম জিনিসটা। উনি আপনার লাইফে সব কিছুই দেখছে, বাট গোস্ট করে রেখেছে। আপনার পার্টনারের এই মুহূর্তে অনেকেরই আইন আদালত এগুলো নিয়ে খুব বেশি কাজ চলছে, খুব বেশি আইন আদালত নিয়ে এগুলো নিয়ে কাজ চলছে। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি, উনি সবসময় না, মাঝে মধ্যে প্রচণ্ডভাবে একাকিত্বতা ফিল করে আপনার সঙ্গে, আপনাকে খুব মিস করে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে আপনাকে মিস করে। অ্যান্ড রিলেশনটা উনি তখনই চায় যে আবার রিলেশনটা ঠিক হোক, রিলেশনটা আবার নতুনভাবে চালু হোক, এরকম একটা মনস্থিতি তার হয়। অ্যান্ড দেখুন, আপনার পার্টনার কিন্তু অ্যাডিকশন করে। অ্যাডিকশন মানে উনি হতে পারে ফিজিক্যাল অ্যাডিকশন, কারোর সঙ্গে ফিজিক্যাল হওয়া বারবার, বা লাস্টি স্বভাব যেটা বললাম, ফ্লার্টিয়াসি বিহেভিয়ার, ইলিউশনে থাকা, রাগ কন্ট্রোল করা, ঠিক আছে, নিজেকে প্রচণ্ডভাবে নিজেকে বা অন্যকে কন্ট্রোল করা, নিজেকে আটকে রাখা, নিজের ওন বিলিফ সিস্টেমে থাকা, অ্যাডিকশন, কোডিপেন্ডেন্সি, এগুলোর ওনার মধ্যে আছে খুব বেশি। আর এই মুহূর্তে প্রচণ্ডভাবে উনি ওয়ার্ক রিলেটেড কাজ করছে, হতে পারে পুলিশি বা কোনো কেস ওনার লাইফে চলছে, এটাও আমি দেখতে পাচ্ছি। তো চলুন দেখি আপনার জন্য ট্রু ফিলিংস কি। Ten of wands, ten of swords. Okay, তো এখানে টেন টেনের কার্ড এসছে। উনি এতদিন বুঝতে পারছিলেন না কি করব, রিলেশনটা কি করব, কোথা থেকে শুরু করব বা কি করব। আপনার পার্টনার প্রচণ্ডভাবে ইগোয়েস্টিক, ইগো। হ্যাঁ, উনি কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি আপনার জন্য এই মুহূর্তে লয়াল আছে। থার্ড পার্টি সিচুয়েশন তো আমি এখানে দেখতে পাচ্ছি না। থার্ড পার্টি সিচুয়েশন ছিল, আগে ছিল, অনেকেরই এখানে থার্ড পার্টি সিচুয়েশন ছিল। আপনার পার্টনার আপনাকে অনেক কিছু মিথ্যা কথা বলেছে, লুকিয়েছে, সেটা আপনি নিজেও জানেন। বাট এই মুহূর্তে থার্ড পার্টি সিচুয়েশন যদি থাকে, আপনাকে ছাড়াও উনি যদি গোপনে কারোর সঙ্গে সম্পর্কে জড়িত ছিল, ফিজিক্যাল বিশেষ করে, তো তার সঙ্গে কিন্তু এখন সম্পর্ক খতম। মাল্টিপল অ্যাফেয়ারে অনেকেই জড়িত ছিল, তার সঙ্গে কিন্তু সম্পর্ক এখন খতম। অ্যান্ড এখন আপনাকে নিয়ে উনি ভাবেন, বাট ওই যে বললাম ইগো, ইগোর জন্য হাইলি মাস্কুলিন এনার্জিতে উনি থাকেন, তো এই কারণে উনার যে ইমোশনালটা উনি শো করতে পারছেন না বা আগে আসতে পারছেন না। নিজেকে সব কিছুই আছে, আপনাকে ফলো করা, দেখা সব কিছুই করছে, বাট নিজে আগের থেকে স্ট্যান্ড নেওয়া বা অ্যাকশন নেওয়া সেই জিনিসটা এখানে কমতি আছে। পেজ অফ সোর্স, আপনাকে বারবার বলছি স্পাই করছেন উনি। দেখুন একের কার্ড এসছে, নিউ বিগিনিং তো করতে চান, নিউ বিগিনিং করতে চান, যেখানে উনি সেভেন অফ সেন্সের দিকে যদি চলে গেছিলেন বা উনার আপনি ছাড়া উনার কেরিয়ারকে বেশি ভ্যালু দিয়েছিলেন, ফ্যামিলিকে বেশি ভ্যালু দিয়েছিলেন বা আদার্স কোনো কাজে কাজে কাজ কাজ এগুলোতে ভ্যালু দিয়েছিলেন, এখন উনি বুঝতে পারছেন যে সবগুলোই ভুল। উনি ইউনিভার্সের কাছে অনেক কিছুই চেয়েছিলেন, ইউনিভার্স ওনাকে দিয়েও ছিলেন, বাট সেটাকে উনি ব্যালেন্স করে রাখতে পারেননি। অনেকের পার্টনারকে এখানে ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছে, সেই জন্য উনি সুদভূত অতটা ওনার কাজ করছে না, নিজেকে কন্ট্রোল করতে উনি পারছেন না। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে উনি হ্যাঁ নতুন বিগিনিং তো করতে চান, বাট প্রচুর পরিশ্রম করতে হবে এই রিলেশনটা বাঁচাতে হলে, সেটা উনি বুঝতে পারছেন। প্রচুর ওনাকে খাটতে হবে, এমনি এমনি এই রিলেশনটা চলবে না, প্রচুর খাটতে হবে, তবে গিয়ে রিলেশনটা ঠিক হবে। নিজের সমস্ত মানে এখানে থার্ড পার্টি হতে পারে, থার্ড পার্টি গোপনভাবে কেউ থাকতে পারে, আপনার পার্টনারের ওয়াইফ বা হাজব্যান্ড বা কোনো মহিলা এখানে কিছু করছে, ঠিক আছে, মহিলা আছে কোনো এখানে। আর নিজের ইনটিউশনকে ফলো করার উনি চেষ্টা করছেন, যত পারেন ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, বাট যেটাই বললাম যে উনি এখনও পর্যন্ত বুঝতে পারছেন না যে কি করব, আগে আসা উচিত, অ্যাকশন নেওয়া উচিত না উচিত না উচিত না উচিত না। ভালোই আপনার জন্য ফিলিংস আছে, অ্যাট্রাকশন আছে, সিরিয়াসনেস আছে, বাট ওই যে আর বললাম না। দেখুন রিইউনিয়ন উনি করতে চান, ধীরে ধীরে এই ওনার যে ইগোটা পতন হচ্ছে, রিইউনিয়ন উনি করবেন অ্যান্ড উনি একটা ডিসিশনের মধ্যে আসবেন। এবার অনেকেই বলবে যে কি স্লো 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 স্লো, তো আপনার পার্টনার স্লো, তো এখানে ট্যারোতে সেটাই বোঝা যাবে। ট্যারোতে আপনার পার্টনার যদি স্লো না হতো তাহলে ট্যারোতে ওরকম হতো। আপনি তো নিজের লাইফে, আপনারা যারা দেখছেন নিজের লাইফেও স্লো এরকমই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে কিছু করার নেই, এখানে এখানে ট্যারোতে কোনো জাদুটোনা নেই যে ভাই ট্যারোর থেকে এনার্জি চেঞ্জ হয়ে যাবে, না। এখানে আপনার পার্টনার অলরেডি স্লো, তো এখানেও স্লোই সেই জন্য দেখাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে, শুধু ট্যারো রিডিং দেখলে হবে না, ট্যারো রিডিংয়ের সঙ্গে সঙ্গে নিজের ইনার ওয়ার্ক করতে হবে। ইনার ওয়ার্ক মানে এটা না যে আপনি হেভিলি ইনার ওয়ার্ক করলেন, নিজের নিজের দায়িত্ব নিজে নেওয়া, নিজের রেসপন্সিবিলিটি নিজে নেওয়া। রেসপন্সিবিলিটি শুধু টাকা হয় না, নিজের ইমোশনালের দায়িত্ব। আপনি এখন সাধারণ যে মানুষ যে আমরা থাকি, আমাদের মনে হয় যে আমাদের খুশির জন্য অন্য কাউকে আসতে হবে, সে যদি লাইফে থাকে তবে আমি খুশি থাকবো, সে যদি লাইফে না থাকে আমি খুশি থাকবো না। তো এই পর্যায়টাকে চেঞ্জ করতে হবে, কারণ কেউ কারোর নয়, এটা বাস্তব সত্য, ঠিক আছে? কেউ কারোর নয়, আমরা একা এসেছিলাম, একা যাবো পৃথিবীতে। তো এটা আপনাকে বুঝতে হবে, এটাকে ঠিক করতে হবে নিজের। আর ফ্যান চলছে, হয়তো আপনি গলার আওয়াজটা সাউন্ডটা আস্তে আস্তে পাচ্ছেন। উনি বুঝতে পারছেন একটা জিনিস, উনি বুঝতে পারছেন যে উনি আপনার সঙ্গে চিট করেছেন, বা দেখুন এখানে চিটিং মানে শুধু এক্সট্রা ম্যারিটাল বা এক্সট্রা অ্যাফেয়ারটাই নয়, চিট মানে আপনার কথা উনি মানে ভ্যালু করেননি, বা আপনাকে সেই যে হাই লেভেলে একটা ভ্যালুয়েবল জায়গায় উনি রাখেননি, বারবার হয়তো আপনার সঙ্গে একটা অন অ্যান্ড অফ সিচুয়েশন বা একটা কষ্ট পেন হয়েছে, সেটা উনি বুঝতে পারছেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই ওনার কি অ্যাকশন নেবেন, আর তারপরে গাইডেন্সটা দেখে রিডিংটা শেষ করব, ঠিক আছে? অ্যাকশন কি নেবেন? অ্যাকশনের কার্ড এসছে হুইল অফ ফরচুন। আপনি অ্যাকশন নিতে পারবেন না, এখানে ডিভাইন ইন্টারভেনশন হবে, ওকে? কারণ এখানে ওনার যে একটা বোঝা, বোঝাগুলো শেষ হবে, এই যে টেন অফ ওয়ান্সের কার্ড, ওনার যে লাইফের বোঝা সমস্ত কিছু উনি ফেলে তারপরে ডিভাইন ইন্টারভেনশন হবে, হুইল অফ ফরচুন, লাক আপনার ফেভারে, বাট এটা ডিস্টেন্ট টাইমেই হবে আপনার কাজটা, আপনার রিইউনিয়নটা। আর এখানে আমি এক্সট্রা কার্ড বার করলাম না, কারণ এখানে যদি আপনাদের সঙ্গে না ম্যাচ করে তখন তাই এসে আমাকেই বলবেন। জেনারেল রিডিংও অনেকে বলে ভাই নেগেটিভ কমেন্ট করে। আমি মানে একটা কথা বুঝতে পারি না, একটা স্পিরিচুয়ালের মন্দিরের এখানে জেনারেল রিডিংয়ে নেগেটিভ কমেন্ট, আপনার যে ফ্রাস্ট্রেশন সেটা মন্দিরে এসে কেন ইয়ে করছেন? ট্যারো কার্ড রিডিংয়ে এটা তো একটা মন্দির, তাই না? চ্যানেলটা, এখানে ফ্রাস্ট্রেশনটা নেগেটিভ যে অনেকে এখানে করে সেটা তো ঠিক না, না? নেগেটিভ এনার্জি এটা তো নিজেরই কার্মা, যে নেগেটিভ এনার্জি এখানে থ্রো করছে চ্যানেলে তার নিজের বিরাট একটা কার্মা হয়ে যাচ্ছে, আরও নেগেটিভিটির মধ্যে চলে যাবে সে। তো এগুলো যারা যারা করেন সেটা আমার চ্যানেলে বা আদার্স চ্যানেলে বন্ধ করুন, কারণ আপনি যদি নেগেটিভ থ্রো এখানে করেন আপনার কিন্তু কার্মা লেগে যাবে, একটা বিরাট কার্মা লেগে যাবে, ঠিক আছে? তো এগুলো করা উচিত নয়। আপনার নিজের ফ্রাস্ট্রেশন, আপনার নিজের প্রবলেমের জন্য অন্য কাউকে দোষী, বা আপনার ম্যাচ করছে না রিডিংটা, আপনি এখানে এসে রিডিংয়ের মধ্যে মানে খুব কমই করে, আমার চ্যানেলে করে না, খুব কমই আমি করে, তাও তাদের উদ্দেশ্যেই আমি বলছি। আমি তো ডাইরেক্ট ব্লক করে দিই, কারণ আমার মন্দিরে আমি নেগেটিভিটি চাই না।
Release your ex. আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি এইরকম এনার্জির পার্টনারের সঙ্গে থাকতে চাইছেন না, তো আপনি রিলিজ করে দিন, এখানে ডাইরেক্ট রিলিজ করে দিন, আপনি মুভ অন করুন। কেমিস্ট্রি তো আছে, বাট এখানে অনেকেরই এক্সের জন্য আপনারা হয়তো অপেক্ষা করছেন এক বছর, দেড় বছর, দু বছর, সে আসছে না, আসছে না, আসছে না, ট্যারো রিডিং দেখে যাচ্ছেন, কিছু ফল হচ্ছে না, তো এখান থেকে বেরিয়ে যান অ্যান্ড রিলিজ করে দিন, নিজের এক্সকে রিলিজ করে দিন, নিজেকে অ্যাকসেপ্ট করান যে হ্যাঁ, কো ডিপেন্ডেন্সি থেকে বেরিয়ে যান। কো ডিপেন্ডেন্সি এখানে আপনাদের খুব বেশি আসছে, কো ডিপেন্ডেন্সি বেরিয়ে আসুন। দেখুন, you deserve লাভ, এখানে লাভ ডিজার্ভ করে। আপনার ব্যক্তি যদি এরকমই বারবার দু বছর তিন বছর ধরে এরকমই আপনাকে যদি ফাঁসিয়ে রেখেছে, তো আপনাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। আপনাকে বুঝতে হবে যে এই রিলেশনে কিছু নেই, এটা একটা কার্মিক রিলেশন, বা এটা একটা হয়তো কথাগুলো হার্ট করছে, চ্যানেলে তো সেশনে সাবস্ক্রাইবার কম জানি, বাট কোনো কিছু করার নেই, যেটা আসছে ইউনিভার্সের তরফ থেকে সেটা আমাকে বলতে হবে। গেটিং নো ইচ আদার, আপনারা নতুন লাভ হলে দেখতে পারেন, এখানে ফাইন্যান্স কেরিয়ারের কিছু সমস্যা থাকতে পারে। তো আজকের জন্য এতটাই, thank you so much.